ওই যে এটা এই যে।
ওনার
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ছাদে এসে পড়েছি একটি ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে আমার দাদুর বানানো পান গাছ। আমরা এই পান গাছ অনেক ভালোবাসি। আমার দাদুর হাতে পান গাছ অনেক ভালো, আর পানগুলো যতই ভালো হচ্ছে ততই বড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিওটা আমাদের ছাদ বাগানে হবে। দেখেন, একটা ছোট্ট পিচি আর বার একটা বড়। আমরা এভাবেই পানটাকে দেখতে চলেছি, এবং কি এই পানটা পুরাই সবুজ, এবং কি এই পানে যত পুষ্টি আছে ততই ভালো জিনিস আছে।
ওই পাশে আরো আছে, ওইগুলো দেখাও গিয়া ঘুরে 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 বলো যে এই পাশে আরো অনেক গাছ আছে আমাদের, দেখেন অনেক
এই পাশে আমাদের আরো অনেক গাছ আছে, এগুলা আমাদের হাতে আমার দাদু বানিয়েছে।
গাছ থেকে গাছগুলো দেখাও এখন।
এই পাশে আরো গাছ আছে।
এই লাউ গাছটা দেখাও, এই যে লাউ হইছে,
এই দেখেন আমাদের লাউ গাছ, এখানে একটা ছোট্ট লাউ ধরেছে। এবং কি আমরা এই যে ফুল গাছ, এই
ফুল গাছ, গেন্দা ফুল এটা, হ্যাঁ
এটা কি গাছ মোনালি?
যে বেগুন,
গাঁদা ফুল।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ড্রাগন গাছ লাগিয়েছে।
এটা কি গাছ বাবা?
এটা ড্রাগন গাছ।
ড্রাগন গাছ। আচ্ছা, আর এগুলা কি?
হ্যাঁ, এগুলা বেগুন, এগুলা বেগুন, এগুলা বড় বড়, এগুলো আমার দাদু লাগিয়েছে।
এটা দেখাও, কাছ থেকে গিয়ে দেখাও। কে লাগিয়েছে এগুলি? আচ্ছা, এটা কি গাছ এটা জানো?
না তো
এটা হচ্ছে তুলসী গাছ, এটা অনেক উপকার হয়, ঠিক আছে। আর এটা কি জানো?
অ্যালোভেরা গাছ।
অ্যালোভেরা। হ্যাঁ,
অ্যালোভেরার গাছের প্রকৃতিগুলো কি?
অ্যালোভেরা গাছের হচ্ছে উপকারগুলি হচ্ছে কি, এটা তোমার ত্বকে দিলে ত্বক একদম ফ্রেশ মসৃণ হয়। তারপরে হচ্ছে তোমার এই এটা যদি তুমি খাও তাহলে তোমার আরো অনেক রোগের এটা অনেক কাজ করে শরীরে, বুঝতে পারছো? এই জন্য আমরা এটা লাগাইছি।
বাবা, এটাকে চুলেও দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, চুলেও দেওয়া যায়, রাইট রাইট, এটা চুলে দেওয়া যায়, হ্যাঁ এটা চুলের অনেক ভালো কাজ করে, উপকার হয়। সালমিন, তুমি কি করছো বাবা? আচ্ছা, এটা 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 কি গাছ জানো?
এটা বলো তো কি গাছ, বলতে পারবে? <laughs> এটা হচ্ছে করলা গাছ। হ্যাঁ হ্যাঁ, তিতা করলা।
জানি।
এই যে মেহমান, আপনি তো ছিঁড়ে ফেলবেন। হ্যাঁ, আচ্ছা ওই পাশে এই যে তোমার দাদুর যে আরবিয়ান খেজুর গাছগুলি দেখাবে না?
বাবা বাবা, এই যে আমার দাদুর খেজুর গাছ।
এই পাশে দেখাও, এই যে এই পাশে, এই যে এটা দেখাও কাছ থেকে। হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমার দাদুর হাতের মরিচ গাছ।
মরিচগুলা কিন্তু অনেক সুস্বাদু, এটা তুমি জানো?
আমি জানি,
অনেক মানে টক ঝাল মিষ্টি মরিচ এগুলা।
আমি যদি মরিচ খাই আমি কিন্তু জালে।
<laughs> তাই এই যে হ্যাঁ
বাবা, এটা হচ্ছে বিদেশি খেজুরের গাছ।
তাই,
বিদেশি খেজুর অনেক মিষ্টি, আর ওইটা আমাদের শরীরের জন্য অনেক ভালো।
তাই নাকি? দুবাই যে তুমি দুবাই কি আছে গাছ অনেক, তাই না?
হ্যাঁ, দুবাই খেজুরের গাছ এত বড় বড়।
তাই নাকি?
হ্যাঁ
ও, তুমি পেরে কখনো খাইছো নিজ হাতে?
হ্যাঁ, সালমিন যখন আম্মুর পেটে ছিল, আম্মু একদিন কুরফাক্কান গেছিল আমাকে নিয়ে।
তাই? হ্যাঁ, আচ্ছা,
আব্বু আমি সালমিন ছিল না, আম্মুর পেটে ছিল। তখন আর কি আমরা কুরফাক্কান গেছিলাম, ওইখানে অনেক খেজুর গাছ ছিল।
তাই
আম্মু চেষ্টা করছে পারতে, আম্মু পারতে পারে নাই, এরপর আব্বু পারছিল, এরপর আমরা নিয়ে আসছি, এরপরে খাইছি।
তাই।
হ্যাঁ
ও, তবে প্রিয় বন্ধুরা আসলে হ্যাঁ বলো।
বাবা, এদিকে আসো, এই দেখো এখানে ফুল জন্মাইছে।
ও, এটা হচ্ছে শিম গাছ। মানে এখন কিন্তু শিমের সিজন না, কিন্তু দেখেন আমাদের কাছে কিন্তু ফুল ফুটে রয়েছে। এটা হচ্ছে মানে আশি না উশি আছে নিচে, ওটা আমি দেখাবো, যাবো আপনাদেরকে নিয়ে। তবে এটা 12 মাসই হয়। এ বাবা, পান ছিল না তুমি, তোমার দাদু তো পরে কষ্ট পাবে, পান ছিল না গাছ থেকে এখন।
বাবা,
হ্যাঁ, তবে এটা কিন্তু যে আপনারা অলরেডি কিন্তু খেয়ে ফেলছি সিম গাছ থেকে, দেখেন। আর এটা 12 মাসই হয়। এটা আমার মায়ের হাতে লাগানো সবগুলি গাছ।
বাবা, বাবা, আমি তোমাকে একটা জিনিস দেখাবো।
একটু দাঁড়াও বাবা, একটু, হ্যাঁ এক মিনিট, একটু বলে নি। এই যে আপনাদেরকে আমি আরো দেখাই, এই যে এই পান গাছগুলি, অনেক পান গাছ পুরা ছাদে লাগানো আছে। এটা পুরোটা হচ্ছে আমার মায়ের পরিশ্রমের সফলতা। আর ছাদে আসলে মন ভরে যায়, মুগ্ধ হয়ে যায়। হ্যাঁ, মায়ের হাতের এই পানের যে বাগান, পানের বর তৈরি করছে, সত্যি আমি নিজে যে কেউ আসলে একদম মানে তাকায় থাকে, অবাক হয় যে কি ব্যাপার, এইভাবে এত সুন্দর পানের বাগান কিভাবে করলো। খুবই ভালো লাগে। আর সেজন্যই আজকে ভাবলাম যে না, আপনাদের সাথে একটু আমার বাস্তি বাইস্তা ওদেরকে নিয়ে একটু ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি। এই পাশে দেখেন, হ্যাঁ, এই যে অনেক গাছ আছে, গাছ বিক্রিও হয়। আপনারা 300 টাকা করে গাছ নিতে পারবেন ইচ্ছা করলে।
বাবা,
আবার মরিচ আছে, এই দেখেন শুকনা মরিচ, এটা হচ্ছে জাম মরিচ।
বাবা,
জাম মরিচও আমরা রেডি করে রাখছি এগুলা। পরবর্তী সময় আরো অনেক বেশি করে আপনার ওই রোপণ করবো, করলে আর আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন। তবে এই পাশে দেখেন অনেক ছোট ছোট গাছ, এই যে পেঁপে গাছ।
বাবা, এটা কি গাছ?
এটা হচ্ছে এটা যেন কি ফুল গাছটা, এটা আমার ঠিক খেয়াল নাই। যে এটা লেবু গাছ দেখা যাচ্ছে, লাগাইছে ছোট করে। যাই হোক, মোটামুটি এই পাশে লাউ গাছ আছে, উপরে ঝিঙ্গা গাছ, মানে এগুলা ছাদেই উঠছে, এটা নিচ থেকে উপরে উঠছে।
বাবা এদিকে এসো।
তবে আপনারা আমাদের সাথে আজকে চলেন, আমরা নিচে যাব, আর অনেক গাছ আছে। তবে দেখি আমার বাবা কি বলে।
বাবা, দাদু কোথায় জানি আঙ্গুর গাছ লাগাইছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আসো আসো আসো, আঙ্গুর গাছ আমার তো মনেই ছিল না। আচ্ছা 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 বাবা, তুমিও আসছো, তুমিও আসো। এই যে আঙ্গুর গাছ দেখো, এই যে আঙ্গুর আর কয়েকদিন পরে হবে। অলরেডি দেখো গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, নিচ থেকে এই যে উইঠা এই পর্যন্ত হচ্ছে।
বাবা দেখো, দাদুর আরেকটা সিম গাছ আম গাছের সাথে লেগে গেছে।
হ্যাঁ দেখছো? হ্যাঁ ওইটা সমস্যা না, ওইটা ওইখানে পরে আরো বেশি করে হবে। দেখছো ওই যে আঙ্গুর গাছটা, এটা কি ভিডিওতে আগে দেখেছিলে আমার ভিডিওতে?
হ্যাঁ,
আর এটা কি জানো? এটা হচ্ছে দেশি মরিচ।
এটা মরিচ গাছ।
সালমিন কোথায়?
ওটা ওই যে রুমে দুষ্টামি।
এই হাঁস ধরো না, আরে বাবা রে, দেখছো হাঁসগুলি? দেখছো? এটা কি হাঁস বলতে পারবা?
চীনা হাঁস।
এইগুলো হচ্ছে চীনা হাঁস। আর ওই পাশে আরো কিছু আছে দেখবা।
ওই যে সব ঘুমাইছে, ওরা সাঁতার কাটতে পারে।
হ্যাঁ হাঁস, হ্যাঁ এগুলো সাঁতার তো অবশ্যই, হাঁস তো সাঁতার কাটবেই, হাঁস পানিতেই থাকে।
বাবা বাবা, তুমি জানো এটা একটু গভীর, কিন্তু সামনে গেলে এই বাঁশগুলো যেভাবে দাঁড়িয়ে রয়েছে, এটা পানিতে না তো একটা ফ্লোরে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ তাই।
হ্যাঁ
ও এখন দেখছো নিচে কত গাছ, চিনো সবগুলো গাছ? চিনো চিনো সবগুলো গাছ?
বাবা, এটা কি লেচু গাছ?
হ্যাঁ এটা লিচু গাছ, লিচু হবে আগামী বছর, খেতে পারবা। আর ওইটা কি গাছ?
কিন্তু আগামী বছর তো আমি চলে যাব বিদেশে।
ওরা আবার আসবে, পাঠাবো তোমাদের জন্য, আমি নিয়ে আসবো। আসো আসো আসো, আসেন। এই পাশে হচ্ছে অনেক গাছ, এগুলা শিম গাছ, এগুলো হচ্ছে আশিনা ওশি। এটা কিন্তু আপনার সামনে শীতের আগে কিন্তু পর্যাপ্ত হবে গাছগুলি, যদিও এখন নিচে একটু পানি পড়ে গেছে, এই জন্য গাছগুলি একটু অন্যরকম লাগতেছে। অসাধারণ কিন্তু এই গাছগুলি। আমরা পুকুর পাড়ে যাচ্ছি এখন, পুকুর পাড়ে দেখি যাওয়া যায় কিনা। এই পাশে অনেক হাঁস, এই যে দেখেন সবগুলো হাঁস। এই পাশে ওইদিকে গেলে পরে ভিডিও ঘুরাইতে হবে,
আর এগুলা হচ্ছে আমাদের হাঁস।
এদিকে তো লাগানো যাওয়া যাবে না। লেবু এর
দেখুন এটা খোলা
হুম হুম, যাও যাও। লেবুগুলো দেখাও একটু, লেবুগুলো দেখাও ভিডিওতে।
আর এগুলা লেবু, এগুলা অনেক বাড়তি, এগুলা খেতে অনেক মজা এবং কি ভালো।
তাই
আর এটা হচ্ছে লাল মরিচ,
কালো মরিচ, জাম মরিচ।
কালো মরিচ
হ্যাঁ, এটা কি গাছ জানো?
না তো?
এটা হচ্ছে চুকায় পাতা, মানে টক টক রান্না করে খায় এটা মাছ দিয়ে, বুঝছো? আসো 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 আসো, সবাই আসো, ছিল না ছিল না, আসো।
বাবা এটা কি ডলের জন্য এমন হয়েছে?
না, এটা তো পুকুর, এখানে তো পানি থাকে সবসময়, এটা পচা পানি আর কি, বুঝছো না? ইয়া, এটা কি বিজয়ী না? বিজয়ী এস লুকায় গেছে কেন?
হ্যাঁ,
আসো।
তো বিজয়ী। ওর সাথে আমি প্রতিদিন আসি, ওরা আমি প্রতিদিন খেলা করি।
তাই সালমান একটু খেয়াল রেখো।
ওরা আমার অনেক ভালো বন্ধু।
এই যে আরেকটা লেবু গাছ দেখছো, এই গাছে লেবু বেশি হয় না, এই গাছে বেশি লেবু হয় না।
জানি বাবা।
পুকুরে মাছ ধরবা?
বাবা, এদিক দিয়ে বিজয়ীদের বাসায় যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দিয়ে দিবা। এখন তো পানি যাওয়া যায় ওই পাশ দিয়া, ইচ্ছা করলে যাওয়া যাবে। বিজয়ের আম্মা তো মনে হয় আমাদের বাসায় গেছে। বিজয়ের আম্মা কি আমাদের বাসায়? আর ছোট বোনটা কই? এটা আর এটা হচ্ছে পুকুর আমাদের। পুকুরটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আর এই পাশে অনেক শাকসবজি আছে, ন্যাচারাল শাকসবজিগুলো একটু দেখাতে চাও। আর এই যে আমাদের পুকুরে কিন্তু অনেক হেলেঞ্চা শাক আছে, একটু জুম দিয়ে দেখা। হেলেঞ্চা শাক আছে এই পাশে, আর এই পাশে অনেক কচু শাক আছে। কচু শাক তো অনেক ভিটামিন এ, চোখের জন্য অনেক ভালো। তবে কচি কাচার দল নিয়ে আজকে আপনাদের সাথে ঘোরাফেরা করছি। ইয়া, ওর নাম জানি কি? এই যে ওর, এই যে আদরি, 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 তুমি ভালো আছো? আসো।
গেছে।
নালি এমন করে না মা। এই সালমিনের কাছে যাই। এই যে তুমি কি করেছো বাবা? নাক কি নাকা নাকা না,
না বুঝতে আয়ো আয়ো
একলা একলা খাইতেছো তুমি? হ্যাঁ হ্যাঁ, একা একা খাচ্ছ?
আমার ভিডিও করো,
না না, একা একা খাচ্ছ না।
আমার সব ভিডিও আমরা মোবাইলে রাখবো যদি আব্বা দেয়।
যা, তোমাদের গাছ কি মরে গেছে? গাছ নাই এখন? ও, আগে আছিল? হ্যাঁ,
হ্যাঁ।
এই ইয়া গাছ তোমাদের গাছের এটা নাকি না?
আচ্ছা আচ্ছা। এখন কে কে কান্দে? আমি ভিডিও করতেছি।
দর্শক বন্ধুরা, আমরা ভাইজান সেলিব্রিটি ভাই খালি কিছু না হচ্ছে পেটটা ভেমড়ে
কি হয়েছে বাবা, তুমি না ঘুমাইছিলা? হ্যাঁ, তুমি না ঘুমাইছিলা? ওরে বাবা রে, বেটা এই যে ঘুমাইছিল, ঘুম থেকে ওইটা আমার না পায় বেটা কান্দতেছে।
আবেগে টান দিছে।
আচ্ছা আসো, আমরা এই যে আসো, আমরা ভিডিও করবো পাশে আসো। আমাদের গ্রামের কিন্তু একটা ঐতিহ্য আছে। ঐতিহ্যটা হচ্ছে গ্রামের যে পুকুরগুলা থাকে, মূলত গ্রামের পুকুর পাড়ে যে গাছগুলা থাকে, গাছগুলা কিন্তু এইভাবেই আপনার মাটি যাইতে যাইতে এক সময় আর শিকড় ভাইসা পড়ে, আর সে শিকড়ে বসে পড়ে কিন্তু হাতটা ধোয়া, গোসল টোসল করা, হ্যাঁ, এরপরে আরো আনুষঙ্গিক আমরা অনেক কাজ করে থাকি। এটা এই দৃশ্যটা কিন্তু এটা একটা অন্যরকম, আপনারা যাই বলেন, এটা সে একটা অনুভূতি, একটা ফিল। আর আমরা কিন্তু মানে এখন বর্তমান যে যুগ বা ডিজিটাল, এখন কিন্তু সবাই পাথর দিয়া ভালো করে ঘাট টাট বানায় লয় সিঁড়ি টিড়ি করে, কিন্তু এইগুলা কিন্তু একসময় এই ধরেন 80-র দশকে বা এর আগে কিন্তু এরকম
বাবা
সিস্টেমগুলো ছিল আর কি। এভাবেই পুকুরের পাড়ে গাছ থাকতো, গাছের পরে মাটি চলে গেলে শিকড় বাসতো, পরে কিন্তু এভাবে ঘাটে বসে গোসল টোসল, মানে একটা অন্যরকম আনন্দ। যে আজকে এই যে দেখেন না সব বাহিনী, বিট্টু বাহিনী নিয়ে আমি আনন্দ করতেছি।
বাবা বাবা, এই দেখো জাল, এই দেখো জাল।
হ্যাঁ, এটা তো জাল, মাছ ধরবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, খুব ভালো লাগলো আজকের মতো।
সালমি সালমি
ইয়া আদুরি, আদুরি না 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 আদুরি না, ইয়া হ্যাঁ সে হচ্ছে বিজয়ী, বিজয়ী আদুরি রাখছেন
বেজয়ী।
কোন আদর্শ?
আদর্শ। আচ্ছা বিজয়ী, তুমি ওই তোমাদের ওই গারো ভাষা দিয়ে তুমি এটা বলতে পারো যে তুমি কেমন আছো? এটা তুমি না, এরকম না, এমন বলো তো, মানে তুমি কেমন আছো এটা গারো ভাষাতে কি বলে
আতং খবর নেমাইতা আতং মাইশাক
বাবা
হয় হয় বিজু
বলতে পারো না? তুমি খাইছো এটা কি বলে গারো ভাষা দিয়ে?
নেমাইতা।
তোর একটা বড় বাসা
যাই হোক,
বাবা ওকে ওইভাবে
সর।
এখনো দক্ষতা হ্যাঁ হইছে না, মানে কি দিয়ে খাইছো এটা গারো ভাষাতে বলতে পারবো না? বলো।
নাং আতং যাবেক মাইশাক
মানে নাং আতং যাবেক মাইশাক, মানে এটা ওই গারো ভাষাতে মানে কি তুমি কি দেখাইছো এরকম না?
মাইশাক।
যাই হোক, সে ছোট, এখনো ভাষা ওইভাবে আয়ত্ত করতে পারে নাই, এই জন্য সে পুরাটা পারে না।
শীতে
হ্যাঁ,
ওর 10 বছর।
আয়ো আয়ো
10 বছর হলে তো ছোট, বড় হয়েছে না তো এখনো।
আয়ো আয়ো ইনো আয়ো আয়ো।
চিনে না,
চলো, হ্যাঁ বাবা চলো, হ্যাঁ আচ্ছা যাই আমরা, হ্যাঁ বলি বাবা হ্যাঁ
চিনে না বাবা, চিনে না।
আমরা সবাই সাথে।
হ্যাঁ যাও চলো। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী পর্বে আবারও দেখা হবে।
আমাল।
ভালো থাকবেন। কচি কাচার দল নিয়ে আজকে বেশ সময় ছিলাম। হ্যাঁ, ওকে, বাই।